আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাই স্বাগতম। যারা ফেসবুক থেকে আমার এই চ্যানেল ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলা বর্তমান অবস্থা। দেখেন রাস্তাঘাটের অবস্থা, খড়কুটা কীভাবে রাস্তায় দিয়ে রেখেছে, আসলে খুবই দুঃখজনক। এলাকার এরকম পরিবেশ আশা করিনি। যেটাই যত যাই হোক, এটা সাবেক প্রধানমন্ত্রীর গ্রামের বাড়ি। যাই হোক, রাস্তা খুবই চমৎকার। রাস্তার পাশ দিয়ে ফুটেছে কৃষ্ণচূড়া ফুল, কিন্তু এই খড়ের গাদাগুলো রাস্তার পরিবেশটাকে নষ্ট করে ফেলেছে। আমরা মোটামুটি টুঙ্গিপাড়া এলাকাটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এবার। যে ও পাশে দেখা যাচ্ছে বাম পাশে শেখ রাসেল শিশু পার্ক। দেখেন রাস্তার অবস্থা কি করে রাখছে। এই যে রাসেলের শেখ রাসেল শিশু পার্কের গেট, জায়গাটা খুবই চমৎকার। কিন্তু এই খড়গুলো রাস্তার পরিবেশটাকে একেবারেই খারাপ করে দিয়েছে। তো অনেকদিন পরে আসলাম, আপনাদেরকে আমি দেখাবো এই টুঙ্গিপাড়া ঘুরে বর্তমান টুঙ্গিপাড়ার অবস্থা কি। দেখেন রাস্তার পাশে কি সুন্দর করে কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে। খুবই চমৎকার। আর রাস্তার দুপাশে বিভিন্ন বাহারি ফুল ফুটে আছে। দেখেন দূরের ওই কৃষ্ণচূড়া গাছটা কত সুন্দর, চমৎকার একটা কৃষ্ণচূড়া ফুল গাছ। সব জায়গাতেই আসলে খড়ের এই গাদা দিয়ে রেখেছে, যার জন্য পরিবেশটা একেবারেই খারাপ লাগছে, আর সৌন্দর্যটা একেবারে বিনষ্ট হয়ে গেছে। তা আমরা চলে এসেছি টুঙ্গিপাড়া শেখ মুজিবুরের মাজারের কাছে। এই যে বাম পাশটায় মাজার গেট, এটা একেবারেই শুনশান নীরবতা, সে আগের মতো জকজমক নেই, এখন একেবারেই নীরব। ধন্যবাদ সবাইকে।